আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমাদের সহজ সরল কথা অনুষ্ঠানে। গত পর্বে আপনাদেরকে একটু ভিডিওতে বলেছিলাম যে হাসিনার অবস্থা খুবই খারাপ, কোনো রাষ্ট্র নিতে চাচ্ছে না। তো এখন হাসিনার অবস্থা কি হয়েছে জানেন? রোহিঙ্গা, হাসিনা রোহিঙ্গা শরণার্থীর মতো আছে। ভারতীয় মিডিয়ারা বলছে যে আমরা তাকে এখন বর্তমান শরণার্থী হিসাবে দেখছি, এই জন্য তার সাথে কেউ কথা বলছে না। কোনো মন্ত্রী মিনিস্টার সবার সাথে কথা বলতে চাইছিল, কিন্তু সে পায় নাই। এখন সে রোহিঙ্গা, এখন রোহিঙ্গা শরণার্থীর মতো। আর শরণার্থীদের সাথে তার উপর মহলে কথা বলা যায় না। তাকে চেষ্টা করতেছে দুবাই, সৌদি আরব এখন কেউ নিতে চাচ্ছে না, ইউরোপের সব দেশ, এমনকি বিশেষ করে বেলারুশ, উত্তর কোরিয়া কেউ না, কিরগিজস্তান, কাজাকিস্তান কোথাও তার কোনো আশ্রয় নেই। এই যে জঘন্য অপরাধে এমনভাবে এত অপরাধ করেছে, তবে এটা খুব ভালো হয়েছে। আগামীতে যেই শাসক আসুক তারা যাতে ভারতের কোনো তাবেদারি না করতে হয়। আর ভারতের তাবেদারি করে আজকে দেখেন হাসিনার অবস্থাটা কি হয়েছে, হাসিনার অবস্থাটা কি হয়েছে। তাবেদারি করতে গিয়ে কিন্তু দেখেন আজকে কিন্তু হাসিনাকে জায়গা দিচ্ছে না, কেউ জায়গা দিচ্ছে না। এখন দেখেন বাংলাদেশে তো অনেক কিছু চলছে, আর তার জয় বলাটা ঠিক না, আল্লাহ পাকে জানে। সে সারাদিন ড্রিঙ্ক করে সকালে এক কথা বিকালে এক কথা, মানে উল্টা পাল্টা কথা। তার মা আবার ফিরে আসবে। ভারতের ভয় আছে, কারণ ভারতের সাথে আমাদের কিন্তু একটা চুক্তি আছে, অর্থাৎ সেই চুক্তিটা হলো বন্দি বিনিময় চুক্তি। সেই আওতায় যদি দীর্ঘদিন ভারত যদি তাকে রাখে, যদি কোনোভাবে যদি তার নামে মামলা করে, ভারত কিন্তু দিতে বাধ্য থাকবে। হাসিনাকে কিন্তু ভারতে কিন্তু রেখে, শরণার্থীর মতো রেখে হোক, রোহিঙ্গাদের মতো রেখে হোক, কোনো কিছু করতে পারবে না। এই জন্য তাকে ফেরত দিতেই হবে। তার নামে ক্রিমিনাল কোর্ট থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার প্রতিটা বিষয়ে তার উপরে মামলা হবে। আর এই মামলাটা কিন্তু সে অ্যাভয়েড করতে পারবে না। আর সবচেয়ে আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমাদের মনে হয় এই নতুন স্বাধীনতাটা একদল লোক কিন্তু চুরি করে নিয়ে যাচ্ছে, একদল লোক চুরি করে নিয়ে যাচ্ছে। তারা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া বসে চুরি করতেছে।
অনেক লোক আছে এখন উপদেষ্টা হয়ে গেছে। এই জেনারেশন তো জানে না, এই জেনারেশন তো জানে না যে তাদের চরিত্র কি। তারা কিন্তু এতদিন কোনোদিন কথা বলে না, এই সরকারের আমলে মুখ বন্ধ করেছিল, প্রতিবাদ করে না। এখন কিন্তু তারা উপদেষ্টা অনেকে। বিএনপির একটা দিক ভালো যে নতুন করে খুব সুন্দর একটা কথা বলেছে যে নতুন করে কেউ যাতে বিএনপিতে যোগ না দিতে পারে, এটা কিন্তু একটা সবচেয়ে সুন্দর একটা জিনিস হয়েছে, একদম সঠিক সিদ্ধান্ত হয়েছে জায়গা মতো। এখন দেখেন এই সরকারকে কিন্তু বেকায়দা পড়ার মানে করানোর জন্য অনেক সংস্কার দরকার। তো হঠাৎ করে কিন্তু নির্বাচন দিলে হবে না। এই বর্তমানে এই যে নতুন সরকারটাকে, এই অস্থায়ী সরকারকে কমপক্ষে 1 থেকে 1.5 বছর সময় দিতে হবে এই প্রশাসনকে ঢেলে সাজাইতে। এই ভিতরে অনেক ব্যাপার আছে যেগুলোতে হাসিনার প্রেতাত্মা কিন্তু ঢুকে বসে আছে। এগুলো সংস্কার না করলে, এগুলো মেরামত না করলে কিন্তু নির্বাচনে কিন্তু কোনোভাবে বিএনপি বলেন, জামাত বলেন, কোনো রাজনৈতিক দল কিন্তু এটা শান্তি পাবে না, উল্টো হয়ে যাবে। কারণ হাসিনার প্রেতাত্মা, র বাহিনী এখানে কিন্তু সক্রিয়। আর ভারতীয় মিডিয়াগুলো যে কি প্রচার চালাচ্ছে, কি যে হিন্দুদের উপর অত্যাচার প্রত্যাচার, এইসব সংখ্যালঘুদের অত্যাচার, বর্ডারে এই সেই দুনিয়ার মানে করতেছে। না, আমি ভারতীয় মিডিয়াদেরকে বলতে, এগুলো একটা পাগল মিডিয়া। এত পাগল মিডিয়া তারা, তারা যে এত অন্ধ মানে বুঝলাম না। ভারতকে কখনো কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র বলা যাবে না। তারা যদি গণতান্ত্রিক মানসিকতা হতোই, তাদের মিডিয়াগুলো কিন্তু গুজব এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে কিন্তু বর্তমানে নতুন সরকারের, এই নতুন সরকারকে নিয়ে। আর ভিতরে তো আছে। এখন দেখেন আজকে লেটেস্ট নিউজ, জয় সাহেব কইতেছে যে তাড়াতাড়ি নির্বাচন চায়, বা আওয়ামী লীগ বিএনপি একসঙ্গে কাজ করবে, হ্যাঁ বিএনপিকে সহযোগিতা করবে বিরোধী। এখন কেন? একসময় বিএনপির কিন্তু সমস্ত দলের নেতাকর্মীকে, জামাতের নেতাকর্মীকে কিন্তু জেলে ভরছ। এখন গণতন্ত্র শিখাও তুমি আমাদেরকে, জনগণকে ধোকা দিবা। 96 সালে মানে এই জেনারেশন তো 96 সাল দেখে নাই। এই হাসিনা তসবি টুপি মাথায় কালো কাপড় বাঁধে বোরকা পরে একেবারে হিজাব পরে কিন্তু এই ধোকা দিয়ে মানে সমস্ত ধোকা ধোকা দিয়ে কিন্তু সে আসছে। অতীতের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে কিন্তু আসছে। আসার পরে কি যে অবস্থা করছে, মানুষ কি একবার ভুল করবে, বারবার ভুল করবে? কোনোদিনও না। এই জন্য বিএনপির সাথে যেতে ভেসতে মানে ভিড়তে না পারে। আর জামাতের কথা কি বলবো, জামাতও হলে হয়তো জামাতকেও কিন্তু এখন দেখতে হবে। কিছু আওয়ামী লীগের লোক 2-4 দিন মসজিদে যায় এখন আল্লাহ আল্লাহ করবে, জামাতের লোকদেরকে কিন্তু খুঁজবে যে কে জামাতের লোক আছে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক রক্ষ করে, হ্যাঁ তাদেরকে কিছু হাদিয়া দিয়ে মানে কি বাইতুল মাল দিয়ে, তারপরে তাদের কিছু বই পুস্তক পড়ে নিয়ে প্রাথমিক সদস্য হয়ে এই আওয়ামী লীগের লোকরা কিন্তু এগুলো ঢুকবে। এই জন্য কিন্তু জামাতকে কিন্তু সজাগ এবং সচেতন থাকতে হবে, আওয়ামী লীগকে সচেতন থাকতে হবে।
এই জন্য কিন্তু জামাতকে কিন্তু সচেতন থাকতে হবে। কারণ জামাত হয়তো মনে করবে বাবা নামাজ কালাম পড়ে আর আমাদের দলে আসবে, তাকে ভিড়াবে। হ্যাঁ, এই আওয়ামী লীগের লোক কিন্তু এখন বিএনপিতে চান্স পাবে না, চান্স পাবে কোথায়? জামাতে। ঘন ঘন মসজিদে যাওয়া শুরু করবে, আল্লাহ বিল্লাহ করা শুরু করবে। হ্যাঁ, তারপরে দুই একটা জামাত মাইন্ডের সাথে কথা বলবে, জামাত একটা বই হাতে ধরায় দিবে, 2-4 দিন একটা সদস্য ফরম ধরায় দিবে। হ্যাঁ, একটা রুটিন মাফক একটা আপনার রুটিন ধরায় দিল যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কখন পড়ছেন, তারপরে হাদিস কখন পড়ছেন, দলীয় কাজ কখন করছেন, প্রতিবেশীদের ভালো কাজ কখন করছেন। এদের একটা রুটিন ছক থাকে। এই ছক ধরায় দিবে, যখন দেখবে যে এটা পুরাপুরি জামাতে নামাজ পড়ছেন কিনা, বন্ধু যোগাযোগ হয়েছে কিনা, মানে তারপরে বাইতুল মালে টাকা পয়সা সব কিছু দেওয়ার পরে দেখা গেছে তাকে প্রাথমিক সদস্য করে নিল, তারপরে হয়তো কর্মী করে নিল, তারপরে হলো সাথী করে নিল, রোকন করে নিল। এইভাবে কিন্তু জামাত শিবিরে কিন্তু এই ভণ্ডগুলা ঢুকে কিন্তু অনেক একটা খারাপ অবস্থা করে ফেলাবে। এই জন্য কিন্তু বুঝে শুনে কিন্তু নিতে হবে, এই জন্য বুঝে শুনে নিতে হবে। আর বিশেষ করে এইখানে কিন্তু হাসিনার প্রেতাত্মারা যায় নাই, প্রশাসনের প্রতিটা জায়গায় কিন্তু সেই সব প্রেতাত্মারাগুলো কিন্তু এখনো আছে। এখন এই বিপ্লবের প্রতি বিপ্লব করার জন্য কিন্তু এখন অনেকে মাঠে চক্রান্ত চলছে, মাঠে নামছে। সংখ্যালঘু নির্যাতনের ব্যানারে কিন্তু এরা মাঠে নেমে গেছে। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে খুব খেয়াল করতে হবে। এই সংখ্যালঘুদেরকে একটা ব্যানার করে কিন্তু আওয়ামী লীগ নামবে। আওয়ামী লীগ হলো মানে কি, এই আওয়ামী লীগকে তো যারা চেনে নাই তারা তো মানে আওয়ামী লীগ যদি একবার এই বাংলাদেশে আবার ঢোকে তাহলে কত বছর যে গোলামি করতে হবে এটা তার কোনো হিসেব নেই। এই জন্য খুব সাবধান, আওয়ামী লীগের যে কোনো প্রোপাগান্ডা থেকে বিরত থাকতে হবে। আর পশ্চিমবঙ্গের মিডিয়াগুলো তো বলার কোনো মানে আক্ষেপে রাখে না যে এইসব মিডিয়াগুলো কি এই যে আয়নাঘর বানাইছে, হাসিনার রেজিমটা জানে না কিভাবে তারা শোষণ শাসন করছে, গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো ধ্বংস করছে। এগুলো কি ইন্ডিয়ান মিডিয়াগুলো সাংবাদিকরা জানে না? তারা এই যে কুলু আর এই যে প্রোপাগান্ডা চালাচ্ছে, এই যে তারা একেবারে বকওয়াজ নিউজগুলো দিচ্ছে, তারা এই যে কি বলবো এই কথাটাকে, যে গুজব ছড়াচ্ছে এবং তারা তাদের এই যে কিভাবে হিন্দুত্ববাদকে একটু ফুসলায় দেওয়ার জন্য, হিন্দু সমাজকে ফুসলায় দেওয়ার জন্য, কই আমার এই এলাকা আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমাদের এলাকায় একটা হিন্দু নেই। আমার গ্রাম কেরানীগঞ্জ নবাবগঞ্জে দেখবেন যে একটা হিন্দু কোনোদিন হয় নাই, এই পর্যন্ত হয় নাই। এই যে প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে এগুলো কিন্তু সতর্ক থাকতে হবে। যেখানে মাদ্রাসার ছাত্ররা, যেখানে ইসলামিক মাইন্ডের ছাত্ররা তাদের হিন্দুদের বাড়িঘর মন্দির পাহারা দিচ্ছে, তারা এর চেয়ে বড় সাম্প্রদায়িক আর কি চায়?
এই যে এই রেজিমকে তারা যেভাবে এই অগণতান্ত্রিক পন্থা সমর্থন করছে, আমি সবচেয়ে বড় আশ্চর্য ব্যাপার হয় যে একজন আর্টিস্ট, তার কথা, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চাচ্ছিল, তার নামটা জানি না, তাকে চিরকুট ধরা দেওয়া হয়েছে। মানে কি, আমাদের দেশের গোয়েন্দার চেয়ে ভারতীয় গোয়েন্দারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত জায়গায় এটা কিন্তু মানে বিস্তার করেছিল বেশি। মিডিয়াগুলো কিন্তু কখনো কথা বলে নাই। আমরা ভয়ে কথা বলতে পারতাম না, আমরা ভয়ে কথা বলতে পারতাম না। এই তরুণ সমাজ যে নতুন বিপ্লব ঘটাইছে, এই বিপ্লবের মাধ্যমে কিন্তু আজকে চেয়ারে বসে রং তুলিতে যেমন কথা বলি, তেমন কিন্তু এখন প্রকাশ্যে কথা বলি। এখন রং তুলির ভাষা বাদ দিয়ে এখন প্রকাশ্যে কথা বলতে পারি। এখন মনে হয় নিজেকে খুব ফ্রিডম, স্বাধীন মনে হচ্ছে। কিন্তু এই দেশটাকে আমাদেরকে কিন্তু গড়ার জন্য কিন্তু সঠিক পরিকল্পনা করতে হবে। হুড়াতাড়া করে কিন্তু নির্বাচন দিলে পরে নির্বাচন হবে না। দেখেন, আইন বিভাগ বলেন আর ওই যে বিচার বিভাগ বলেন, বিচার বিভাগ তো একটা চেষ্টা চালাচ্ছিল এই সরকারকে অবৈধ ঘোষণা করে। যাই হোক, বিচারপতি যদি পদত্যাগ না করে, ওই আগের যে, মানে কি বলবো আর, আগের যে বিচার ব্যবস্থার যে প্রশাসন, বিচারপতি সবগুলোর কিন্তু যদি কু না করতে পারে, তো সবাইকে নিম্ন আদালত থেকে শুরু করে, আগে নিম্ন আদালতকে বলতাম যে না থাক, উচ্চ আদালত বা যারা আছে, বিশেষ করে আপিল বিভাগের সবগুলোকে পদত্যাগ করতে হবে। এখন নিম্ন আদালত সব করতে হবে। কারণ না হলে এই প্রেতাত্মারা কিন্তু একটা প্রতি বিপ্লব ঘটাই দিতে পারে, দেশকে অস্থিতিশীল করতে পারবে। এই অস্থিতিশীল করে কিন্তু বর্তমানে এই সরকারের যে এই যে বা ছাত্র সমাজের যে সাফল্য বা এই অস্থায়ী সরকারের সাফল্য, এগুলো কিন্তু বুমেরাং করে দেবে। আর বিএনপির এখন উচিত হবে না 1-1.5 বছর কোনো নির্বাচন চাওয়া। আগে দেশটাকে কিন্তু সর্ব জায়গায় মেরামত করতে হবে। তারা তাদের দলীয় কাজ করুক, জনসাধারণের সাথে সংযোগ করুক, তারা ভালো কাজ করুক। এই যে ছেলেরা রাস্তায় নামছে, ট্রাফিক কাজ করছে, হ্যাঁ, তারা যদি তাদের মধ্যে যদি দেশপ্রেম থাকে, ওই তারাও কিন্তু নামে পড়ুক, তারাও বিভিন্ন কাজে রাস্তায় নামা পড়ুক, পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু করুক, যেন আমরা বিএনপির তরফ থেকে করতেছি। হিন্দুদের বাড়িতে বাড়িতে পাহারা দেখ, তারপরে এলাকায় এলাকায় মাইকে প্রচার চলুক, যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয়। একটা রাজনৈতিক দলের কি কাজ থাকে, সেই কাজগুলো করতে হবে। যেমন জামাত এখন করতেছে, জামাত করতেছে, অন্যান্য ছাত্র সংগঠন করতেছে, যে যে ছাত্ররা আন্দোলন করছিল তারাও কিন্তু এখন রাস্তায় নেমে গেছে।
হ্যাঁ, তারাও কিন্তু এখন বাজার দর সম্বন্ধে করছে। তাহলে একটা দেশকে ঠিক করতে হলে একটা রাজনৈতিক সরকারের, একটা রাজনৈতিক দলের কিন্তু অনেক রেসপন্সিবিলিটি থাকে। এখন মানুষ যাতে আপনাদেরকে কিন্তু আগের মতো বলতে না পারে যে আপনারা হালুয়া রুটির ভাগ বসাবেন। আপনাদের সরকারে কেমন আসবে, আপনাদের আগামীতে সরকার কেমন আসবে? যদি আওয়ামী লীগের মতো হয় তাহলে কিন্তু আমরা অভাগা জাতি। আগে আপনাদের কিন্তু পরিকল্পনা ঠিক করতে হবে। ওই আগের মতো এই যে বদমাশ টদমাশদেরকে আপনারা টাকা লোভে নমিনেশন দিয়ে আপনারা যা ইচ্ছা তা করবেন, তা কিন্তু করা যাবে না। নিজে খাবেন না, জনগণের কল্যাণে যারা কাজ করবে তাদেরকে আপনারা বেছে বেছে সৎ এবং শিক্ষিত লোকদেরকে আপনাদেরকে নমিনেশন দিতে হবে। আপনারা এই যে ভুকালাঙ্গা এতদিন ছিলেন, আপনারা জেল জুলুম অত্যাচার আপনারা সয়েছেন। দুইটা দলে মোটামুটি অত্যাচার জুলুম সয়েছে, এক জামাত আর বিএনপি, অন্যরা কিন্তু না। অনেকেই কিন্তু এসে ও তাদের সংস্পর্শে ছিল। আপনাদের অবদান কিন্তু মানুষ অস্বীকার করে না, কিন্তু এখন বর্তমান কিন্তু আপনাদেরকে রাস্তায় থাকতে হবে, জনসেবামূলক কাজ করতে হবে, জনসংযোগ করতে হবে। এখন কোনো কিন্তু নির্বাচন নয়। আর নির্বাচন যদি এখন মনে করেন যে আপনারা 3 মাস 6 মাসের মধ্যে দেখেন, আজকে কিন্তু জয় বলছে যে আমরা তাড়াতাড়ি নির্বাচন চাই, বিএনপিকে সহযোগিতা করবো। আপনারা কি এদের চাল বুঝতে পারছেন? আপনার দলটাকে কিন্তু পচানোর জন্য মানে এরা মাঠে নামছে। যাই হোক, আপনাদের আরেকটা খুব ভালো দিক হলো যে আপনারা এখন যত বিএনপিতে কোনো নতুন কোনো সদস্য যেতে না আসে, যোগদান না করে, এগুলো কিন্তু আপনাদের জন্য খুব ক্ষতিকর অবস্থা করে দেবে। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলতে হবে যে আপনারা যদি ক্ষমতায় আসেন ভবিষ্যতে আপনাদের পরিকল্পনাটা কি, এখন থেকে আপনারা কিন্তু এটা ঠিক করেন। তারেক জিয়া এখন দেশে আসুক, তারেক জিয়ার অনেক ফ্যান ফলোয়ার এই জাতীয়বাদী শক্তির তো এখানে কম সমর্থক নাই, প্রচুর আছে বাংলাদেশে। এখন জাতীয়তাবাদী শক্তির যত সাফার করেছে, তাদের যত দলীয় কর্মী আছে, আপনারা আসুন এখানে কাজ করেন, ছাত্র সমাজদের সঙ্গে কাজ করেন। আপনারা কি মনে করছেন আপনাদেরকে ওই ক্ষমতা এনে দেওয়া হবে আর আপনারা আগের মতো করবেন? তা না। আপনাদের দলীয় কর্মীদেরকে নির্দেশ দেন যে রাস্তায় এখন ট্রাফিক সংকট, এখন ট্রাফিকের কাজ করুন। থানার সামনে তারা আপনারা একদম স্টিল থেকে লোহার মতো শক্ত হয়ে আপনারা থানা পাহারা দেন। প্রয়োজনে আপনারা আওয়ামী লীগের বাড়িঘর পাহারা দেন, হিন্দুদের বাড়িঘর পাহারা দেন, আপনারা আওয়ামী লীগের বাড়িঘর পাহারা দেন। যদি আপনারা মনে করেন যে এই দলটা, আপনারা যদি মনে করেন, আপনারা কিন্তু মুখে বলছেন যে আর কোনো উস্কানি নাই, কোনো কিছু নয়, সবাই কি নিরাপদ, হ্যাঁ, কোনো প্রকার এই যে জ্বালাও পোড়াও নীতি করা যাবে না, প্রতিহিংসা রাজনীতি করা যাবে না, হ্যাঁ, আপনারা কিন্তু সেই দল। এখন এসে আওয়ামী লীগের বাড়িঘরগুলো পাহারা দেন, হিন্দুদের বাড়িগুলোকে পাহারা দেন, রাস্তায় নামেন, আবর্জনাগুলো পরিষ্কার করেন, পরামর্শ দেন। আপনাদের যেহেতু দলের একটা ব্যাপার আছে, রাজনৈতিক দল, বড় দল, আপনারা আপনাদের পরামর্শ কিন্তু আপনারা যদি সঠিকভাবে বিরোধিতা করেন, পরামর্শ করেন, মাঠে থাকেন, ওই লন্ডনে বসে আপনি দুই একটা, এটা কিন্তু মানুষ আপনার নেগেটিভ হচ্ছে। এখন দেশ মুক্ত, আপনি চলে আসেন, আপনি চলে আসেন, আপনি দেশের মানুষের বা সাথে কথা বলেন, তাদের প্রয়োজনগুলো বুঝেন, জনগণের পালস বুঝেন, ছাত্র সমাজের পালসগুলো বুঝতে হবে। সেই অনুযায়ী আপনি যদি আপনার দলীয় নেতাকর্মীদের পরামর্শ দেন বা তাদের সাথে আলোচনায় বসেন এবং তাদেরকে যদি বলেন যে এইভাবে এইভাবে কাজ করো, হ্যাঁ, তাহলে কিন্তু আগাবে দেশটা, কিন্তু আগের মতো সুশৃঙ্খল আসবে। পুলিশ ভাইদেরকে, পুলিশরা তো আসলে এখনও ভয়ে আছে। আর আমার মনে হয় সেনাবাহিনীর উচিত যে পুলিশের আগের পোশাকটা বাদ দিয়ে এখন সেনাবাহিনীর পোশাকটা লাগায় তারা যোগদান, মানুষ যাতে মনে করে এরা সেনাবাহিনী, আসলে পুলিশের লোক। আপাতত টেম্পোরারি সেনাবাহিনীর পোশাক পরে পুলিশদেরকে কর্মে যোগদান করানো হোক, তাদের সেফটির একটা ব্যাপার আছে। অনেক ভয় পেয়েছে তারা, অনেক পুলিশ আহত হয়েছে। যাই হোক, আহত নিহত দুটাই হয়েছে, এটা আমাদের কোনো কাম্য নয়। আমাদের পশ্চিমবঙ্গ বা ভারত কিন্তু আমাদেরকে কিন্তু এখন ওত পেতে আছে যে আমাদের এই যে এই রিভলভটা, ছাত্র সমাজের এই যে রিভলটটা, এই যে সংগ্রামটা, এই বিপ্লবটা কিন্তু তারা বুমেরাং করবে। এই জন্য হিন্দু পরিষদের দেখছেন, বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে দুই একটার জন্য দুই একটা, আসলে দেখেন আওয়ামী লীগ যারা করছে মানুষ ক্ষোভের জন্য কিন্তু এই যে বাড়িঘরগুলো পোড়াইছে, যারা ক্ষোভ আওয়ামী লীগ করছে কিন্তু হিন্দুরাই আওয়ামী লীগ করছে, কিন্তু মুসলমানরা যারা আওয়ামী লীগ করছে তাদের বাড়িঘর পোড়ায় নাই। এই দুই একটা বিচ্ছিন্ন ঘটনার জন্য হয়তো শুধু কি হিন্দুর বাড়িঘর পুড়ছে, মুসলমানের বাড়িঘর পুড়ে নাই? আজকে দেখেন কত বড় বড় শিল্পী, কত বড় বড় সাহিত্যিক, কত বড় এখন বিভিন্ন ধরনের পোস্ট দেয়, অনেক ধরনের পোস্ট দেয়। আমি একটা পোস্ট দিছিলাম, আমার খুব খেয়াল পড়ে যে এখন সেই প্রগতিশীল চারুকলার শিক্ষকরা কোথায়, আমার উপর আসছে, অনেকেই আমাকে খুব বিরোধিতা করেছে। কিন্তু আসলে এই যে সবাই তো হালুয়া রুটি খায়, এই দেশটাকে কিন্তু স্বাধীনতা কিন্তু কেড়ে নেওয়া হচ্ছে। এই যে এখন বর্তমান ইন্ডিয়া লবি কিন্তু খুব সক্রিয়, ইন্ডিয়া লবি এখনও সক্রিয়। তারা হাসিনা রেজিমকে ইন্ডিয়া রেখে শরণার্থীর মতো কৌশলে রেখে এখানে আর একটা প্রতি বিপ্লব করাতে চায়। একদল তো গোপালগঞ্জের লোক চায় হাসিনা ফিরে আসুক, আবার এই যে অস্থায়ী সরকার তারা সাংবিধানিকভাবে চ্যালেঞ্জ করতে চায়, এটা অসাংবিধানিক। তারা ভিতরে বর্তমান আপনি জানেন যে বড় বড় প্রশাসনের যারা আছে সবগুলোই কিন্তু আওয়ামী লীগের আমলে কিন্তু এগুলা নিয়োগ পাওয়া, এগুলো হলো হালুয়া রুটির ভাগদার, শোষণ নিপীড়ন এদের দ্বারা হয়েছে।
সাধারণ মানুষগুলো হয় না, এদের দ্বারা প্রভাবিত হয়ে কিন্তু এই যে সাধারণ মানুষরা ক্ষোভ ঝেড়ে যায়, এগুলো ঘটাইলে যেন দায়ীকে, এই জন্য কিন্তু বিচার বিভাগকে পুরা ভালোভাবে ঢেলে সাজাতে হবে। বিচার বিভাগ, পুলিশ বিভাগ, আইন বিভাগ সবগুলা যদি 2 বছর সময় লাগুক, 5 বছর সময় লাগুক, ঢেলে সেজে গণতান্ত্রিক মাথা তারপরে নির্বাচন দিতে হবে। না হলে পরে কিন্তু এই দেশে কিন্তু বারবার ঠকে যাবে জনগণ, বারবার হতাশা থাকবে, জনগণের কথা শুনবে না, জনবাস্তবমুখী সরকার কিন্তু আমরা পাই নাই। আমি বারবার বলি যে এই যে স্বাধীনতার 50 বা এই যে 52-53 বছরে এই স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনা নাম দিয়ে মানে জাতিকে যেভাবে পৃথক করেছে, রাজাকার আলবদর, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ করে, এই জিনিসটা যাতে আর না থাকে, এগুলো কিন্তু প্রশাসনকে দেখতে হবে, সবার জন্য সঠিক আইন প্রয়োগ করতে হবে। আজকে কিন্তু আমি একজন আর্টিস্ট মানুষ, আমি একজন শিক্ষক মানুষ, আজকে কিন্তু উজাড় করে কথা বলতে পারছি, কথা বলতে পারতেছি একমাত্র শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে, ছাত্র সমাজের জন্যই। আজকে এই যে ইউটিউবে ভিডিও পোস্ট দিচ্ছি, আমার মনের সহজ সরল কথাগুলো বলছি, এগুলো একমাত্র এই ছাত্রদের কল্যাণে। আগে কিন্তু পারি নাই, ভয়ে থাকতাম সবাই প্রত্যেককে। আর আরেকটা অনুরোধ, জানি না এটা শুনবেন, আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আলহামদুলিল্লাহ আজকে অনেকটা দেখলাম যে আমাদের আগের শিক্ষা কার্যক্রম স্থগিত, আগের বইগুলো, আগের শিক্ষা কারিকুলাম স্থগিত। এটা খুব ভালো একটা জিনিস, এটা ভালো একটা পদক্ষেপ। আমার সোনার বাংলা যাই থাকুক, ওখানে বাংলা না দিয়ে বাংলাদেশ দিতে হবে। আমার সোনার বাংলাদেশ নতুন করে কিন্তু এই নতুন জাতীয় সঙ্গীত তৈরি করতে হবে। যেহেতু বাংলাদেশকে নির্মাণ করা হবে নতুনভাবে, কাজে ওই আগের ওই সব কোনো কিছু থাকবে না, কোনো কিছু থাকবে না। আওয়ামী লীগের প্রগতিশীল লেসপেন্সার যেগুলো আছে, এগুলো সবগুলোকে ঢেলে সাজাতে হবে। একটা বাংলাদেশি চেতনায় বাংলাদেশি মুভমেন্টে কাজ করতে হবে। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।